যাদের বিরুদ্ধে সন্দেশখালীতে জনরোষ, সেই শিবু হাজরা শাহজাহানদের টিকিও ছুঁতে পারেনি পুলিশ। অথচ শিবু হাজরার অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সিপিএম বিজেপির নেতাদেরকে। এখানেই পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
সন্দেশখালীতে জনরোষের পেছনে নাকি রয়েছে উস্কানি মদত। এই অভিযোগের ভিত্তিতে আটক করা হয় সন্দেশখালীর প্রাক্তন cpim বিধায়ক নিরাপদ সর্দারকে। তার বিরুদ্ধে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ ওরফে শিবু হাজরাকে খুনের চেষ্টার উস্কানির অভিযোগ দায়ের হয়েছে। সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার সহ একশো সতেরো জনের নামে অভিযোগ দায়ের হয়েছে। এদিকে নিরাপদ সর্দার আটক হতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে cpim এর মধ্যে। বাঁশদ্রোণীতে লাল ঝান্ডা নিয়ে বিক্ষোভ দেখায় cpim. একদিকে যখন নিরাপদ সর্দার গ্রেপ্তার, তখন বিকাশ সিংহ নামে এক bjp নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছে। বিকাশ সিংহ বসিরহাট bjp সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি, বর্তমানে বসিরহাট লোকসভা কেন্দ্রের bjp পর্যবেক্ষক। ঘটনাচক্রে তার বাড়ি সন্দেশখালী থানার সামনে। শনিবার সন্ধ্যেয় বিকাশ সিংহকে গ্রেপ্তার করে পুলিশ। স্বামী নির অপরাধ বলে দাবি বিকাশ সিংহের স্ত্রীর।
আমরা বাইরে থাকি। ওনারা বলছেন যে উনি উস্কিয়েছেন। হাজার হাজার মানুষ এখানে আন্দোলন করছে, অতগুলো মানুষকে উস্কানো একটা মানুষের পক্ষে সম্ভব? ওনার কথা সবাই নাচছে, এটা আবার বিশ্বাস করতে হবে? আমরা শিবু, শাহজাহান আর উত্তমের শাস্তি চাই।
নিরাপদ সর্দারকে আটক করা হয়েছে শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে। এই শিবু হাজরার বিরুদ্ধে নানা অভিযোগে সরব হয়েছেন সন্দেশখালীর মানুষ। যে ক্ষোভের বহিঃপ্রকাশ দেখে হতবাক সকলে। ঘটনার পর থেকেই পলাতক শিবু হাজরা। আর এখানেই উঠছে প্রশ্ন, যে পলাতক যাকে গ্রেপ্তারের দাবিতে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী, তারই কিনা অভিযোগের ভিত্তিতে অন্যদের গ্রেপ্তার করছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তী ও সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, rplus news.